ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ব্যবহার করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ বে বাড়া, গুদমানি ছোঁয়াটা আসতে তো দেরি করছি কেন বলতো?
শালার উপকার করবার ওই শালাই আসতে দেরি করছে, শালার গাঁড় ভাঙবো দেখো এলে পরে।
ঠিকই বলেছি বে, নিজেদের বউ গুলো মারা অন্য ছেলেকে দিয়ে রড পালিশ করাবে আর আমাদেরকে হেল্প করতে হবে। শালারা হিজড়ে, বউকে শাসন করতে পারে না, বাল ছেড়ার ক্ষমতা নাই আর ওল ধরে টানাটানি, ওইরকম ব্যাপার হয়ে গেছে।
ওই তো বালচুদা আসছে মনে হচ্ছে।
কি বে বোকাচ্চুদা, আসতে দেরি করলি? তোর জন্য সারাদিন দাঁড়িয়ে থাকবো নাকি বে?
ওই একটু মানে মন্নার দোকানে চা খেতে গেছিলাম,
ওই চা খেতে গিয়েই তো গান মারিছি রে বোকাচ্চুদা, সেই জন্য তো তোর বউ অন্য ছেলের সাথে লাইনে পড়ে গেল।
সেই জন্যই তোমার রাতের ঘুমটা হারাম হয়ে গেল রে ভাই।
দিয়ে তোর বউকে বলে এসেছিস তো আমি সারা রাত বাড়ি আসবো না?
হ্যাঁ ভাই, সে বলে এসেছি।
এখন একটু ঘোরাঘুরি করি গা, একটু সন্ধে লাগুক বুঝলি তো, তারপরে ওই তোর বউয়ের আশিকটা চলে আসবে, তারপর গিয়ে হাতে নাতে ধরবো। হ্যাঁ মারা কমরেড ঠিকই বলেছো। হ্যাঁ চো বে, চাটা খাবো গা, চো।
হ্যাঁ চবে হনুর বাল,
শালাকে এক্ষুনি জাপানি ঘুষো দেবো। বডিটা দেখেছিস তো, ভাষা খারাপ করবি না একদম, বন্ধু বলে যেমন তাই নাকি বে। এই কমরেড আস্তে আস্তে চলো চলো, চা খাবো গা চলো। তুমি বললা বলে ছেড়ে দিলাম, নাহলে গাঁড় ভেঙে দিতাম শালা।
তুই বাল ছিঁড়ে নিবি আমার।
মালটা ফোন করছে মনে হচ্ছে মারা, দেখি দেখি।
কখন থেকে ফোন করছি, তোলার নাম নাই নাকি তোমার? তুমি কোথায় আছো? কোথায়?
এই তো আমি দোকানে আছি গো, হেলমেট কিনছি।
ঠিক আছে লাউগা, দিয়ে চলে আসবে 7:30 8টার মধ্যে। আজকে আমার স্বামী সারা রাত বাড়ি আসবে না। ঠিক আছে রাখলাম, ভালো থেকো, তুমি তাড়াতাড়ি চলে এসো যেন।
হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে, আমি ওই টাইমে চলে যাবো, তুমি রেডি থাকো তাহলেই হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রাখো।
আজকে একটু আরাম হয়তো হবে, দেখি রান্নাটা হলো নাকি।
আজকে খাটের পায়া ফায়া ছাড়িয়ে দেবো বাড়া, একটু বিয়ার খেয়ে রেডি থাকি গা, দেখি যাই।
মানে সন্ধ্যে তো লেগেই গেল, এবার চো।
কমরেড এখনই যাবে নাকি? হ্যাঁ মারা চলো, সন্ধে লেগেই তো গেল। যাবার আগে একটা কথা বলে দিয়েছি, শুনেলে মন দিয়ে।
বল।
শোন, তোর বউয়ের সাথে যে লটঘট করছে তাকে ইঙ্কি পিঙ্কি মার দেবো আমি, বুঝলি তো? ইঙ্কি পিঙ্কি কি গো মারা, আজকে মেয়েদের সালো জাঙ্গিয়া প্যান্ট প্যান্ট ছিঁড়ে দেবো জি আমি। কমরেড আস্তে, প্রথমে জাঙ্গিয়া প্যান্ট ছিঁড়লে হবে না, প্রথমে মেয়েদের সালো থোবড়া চেঞ্জ করে দেবে যেন কেউ না চিনতে পারে। বেশ মারা তাই হবে, ওর মা বাপও চিনতে পারবে না। আর তুই শালা বউকে মারতে যাই না আবার, নাহলে তোর বউ আর তোর সাথে সংসার করবে না।
ঠিকই বলেছি মারা।
চবে তাড়াতাড়ি চো, নাহলে ভরে দিয়ে পালিয়ে যাবে আবার। ও যা ছেলে মারা, তুই মারা আবার কিছু মনে করি না যেন।
হ্যাঁ মারা, গাড় ফাটা ফকিং ছেলে বটে মারা।
বে বে মন খারাপ করি না তুই, চো চো।
সোনা, তুমি তোমার স্বামীকে চিরদিনের মধ্যে ছেড়ে চলে যাবে তো আমার সাথে? বিয়ে হওয়ার পর আর ওর কথা মনে করবে না তো তুমি?
না না, ওর কথা আমি কি করতে মনে করতে যাবো তা? ওর সাথে আমি সংসার করতে চাইছি না।
দরজাটাকে ঠক ঠক করছে মনে হচ্ছে না?
তাই তো গো, কে দরজাটা ঠুকছে মনে হচ্ছে, কে বটে দেখি তো, দাঁড়াও। বলি কে বাইরে দরজা ঠুকছো?
আমি তোর ভাতার রে খুদো।
হ্যাঁ হ্যাঁ গো, এখন কি হবে তাহলে? ও তো বাড়ি চলে এসেছি গো।
তুমি যে আমাকে বলেছিলে রিয়া ওর বন্ধুদের বাড়ি গিয়েছি পার্টি করতে, তা কিসের জন্য এলো এখন?
দরজা খুললো মাগি।
আমি কি করে জানবো? ও তো আমাকে তাই বলেছিল আজকে সারা তো বাড়ি আসবে না।
ফেসে গেলাম রে, এবার তো কেলিয়ে গাঁড় অন্ধকার করে দেবে ওরা।
হেট মারা, দরজা খুলছে না কেন? লাগিয়ে দেনি তো আবার।
চুপ বে, চুপ ভাই, চুপ।
এ মাগি, দরজা খুলবি না দরজা ভাঙবো, কুন্ডু করবো।
তুমি কোনো টেনশন করো না, তুমি একটু লুকাও ওই জায়গায়, আমি ম্যানেজ করছি, তুমি মন খারাপ করো না জানো।
রিয়া, তুমি আমাকে ফাঁসানোর চেষ্টা করছো না তো আবার?
ছি ছি, এসব কি বলছো? আমি যে তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ফাঁসানোর চেষ্টা করবো কেন?
ঠিক আছে, ধরা পড়ে গেলে তুমি যেন আমাকে বাঁচিও। আজকে তোমার হাতেই আমার জীবন, দরজাটা খুলে ম্যানেজ করো কোনো রকম।
কি রে, তুই দরজা খুলতে দেরি করলি কেন?
ঘুমিয়ে গেছিলাম।
এত তাড়াতাড়ি তো তুই কোনোদিন ঘুমোস না।
আজকে এখানে ঘুম লেগেছিল।
ছেলের কইবে লুকিয়ে আছে মনে হয় কোথাও, বুঝলি তো?
তুই ছাড়াই ঘরে আর কে আছে কে?
কে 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 নেই তো, আমি একাই আছি, আবার কে থাকবে কি?
একদম মিথ্যা কথা বলবি না, ঠিক আছে?
ও যা বলছি বলুক, ঘরটা চেক করলেই তো বুঝে যাবে। গুরু, ওইখানে কে বসে আছে দেখো দেখিনি। কমরেড, মালটাকে তুলে এনে এখানে পটকিয়ে দাও। তুই শালার গোষ্ঠী লেতার মারিবে, গুদমানি ভাই সাহস কত বড় বে। কি বে গুদমানি ছোড়া, খুদের বউকে সুসুরি দিতে এসেছিলি নাকি বে তুই? না না, সুসুরি দিতে আসি নাই তো, আমি ক্ষুদ্র ছিল না বলে ক্ষুদ্র বউয়ের হাতে একটু চা খেতে এসেছিলাম। আর চা খাবার জায়গা পাই না তো লাইবে শুয়োরের বাচ্চা। আমার অন্যায় হয়ে গেছে গো দাদা। আবার অন্যায় কি বে চুদির ভাই, পরে বউকে কাটি করতে এসেছিস, আবার অন্যায় কি? খুদকে সাদা সিধে ছেলে পেয়েছিস বলে ওর বউয়ের সাথে লাইন করেছিস, ওর বউকে নিজের বউ বানাবি নাকি বে তুই?
এই শালা এদিকে তাকা। তুই চুদির ভাই আমার ফুলের মতো পবিত্র বউয়ের গায়ে হাত দিলি? আরে খান কি ছেলে, আমি মেয়েটাকে বিয়ে করেছি আজকে 2-3 বছর হয়ে গেল, আমি ওর গায়ে এমনি হাত দিই না। দেখি মালটা টাটকা আছে থাকুক, বেশি হাত দিলে আবার চুপসি ফুপসি যাবে বলে আমি হাতও দিই না। দেখি আর ঘুমিয়ে থাকি, দেখি আর ঘুমিয়ে থাকি, যাতে আমার মালটা খারাপ না হয়ে যায়। আর তুই কোথা থেকে এলি চুদির ভাই, গোষ্ঠীর গান মেরে দিলি শুয়ে বাচ্চা?
ওইখানেই তো তুমি ভুলটা করেছো। দেখো আর শুয়ে পড়ে বলেই তোমার বউ ভাবে তুমি ওকে ভালোবাসো না। এইখানকার ছেলে, এই 2.5 কিলো হাটটা দেখেছিস তো? ওর বউকে ভালোবাসবে না বাসবে সেটা ওর ব্যাপার, তুই তা বলে ওর বউকে লাগাই চাইবি শুয়ে বাচ্চা? চাবালে বসিয়ে দেবো দেখবি একটু। কমরেড আসতে। শোনো বৌদি, খুদো খুব সাদা সিধে ছেলে, তোমাকে ছাড়া ও কিছু বুঝে না। তুমি এরকম করছো বলে ও কদিন ধরে ভালো করে খায়ও নাই, তুমি কি সেই খোঁজ রেখেছো?
আমার খুব বড় ভুল হয়ে গেছে গো, আর এরকম কোনোদিন হবে না।
তুই পালাইছিস কোথাবে? লেবে যেটা করছিলিস আরেকবার কর। ও দাদা ভুল হয়ে গেছে গো, ছেড়ে দাও, এবারের মতো ক্ষমা করে দাও।
চুদির ভাইকে এমন মারো যেন 6 মাস হাঁকা বন্ধ হয়ে যায় শালা।
লে কর, না তোর গোষ্ঠীর গুদ মারবো বলে দিছি আমি। ভুল হয়ে গেছে গো দাদা, ছেড়ে দাও। লাস্ট বারের মতন বলে দিছি, কর। ক্ষমা করে দাও দাদা, আর হবে না।
মার খানকি ছেলেকে মার।
করবি না সুরে বাচ্চা তাহলে আইলে। ও বাবা, ও মা, ও মেরে ফেলে গো, ও মেরে ফেলে গো। তোর গোষ্ঠীর গুদ মারি রে সুরে বাচ্চা, এরকম করে লোকের বউয়ের কাটি করবি, কাটি করবি, গাঁড়ে দম নাই তো আজ থেকে বলে রে সুরে বাচ্চা।